নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা সর্ষে শাকের রেসিপি। তো এখানে নিয়েছি সর্ষে শাক, এক বান্ডিল সর্ষে শাক এনেছি আর খুব টাটকা। তো এইটা একটা বানাবো। তো এইখানে যে ডাঁটিগুলো আছে, প্রথমে ডাঁটিগুলো ফেলে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর বাজারের শাক সবজি ভালো করে ধুয়ে নেওয়াটা ভালো। তো এখানে আমি কুচি কুচি করে কাটছি, এরকম একটু ছোটো ছোটো করে কাটছি। আর এই সর্ষে শাকের রেসিপিটা অসাধারণ খেতে, আর খুব সহজ উপায়ে রেসিপিটা বানাবো, আর কোনো বেশি মশলা দেবো না। তো প্রথমে শাকগুলো এইভাবে কেটে নিয়ে, মানে প্রথমে তো আমি ধুয়ে নিয়েছি, তারপরেই এইটা কাটছি। আর এই সর্ষে শাকটা না মানে রুটি দিয়ে ভাত দিয়ে খাওয়া যায়। তো দেখো এরকম করে কেটেছি। তো আমি আজকে সর্ষে শাকটা বানাচ্ছি, তোমরা পারলে এর সাথে পালং শাকও দিতে পারো। প্রথমে আমি জল গরম করে বসিয়েছি। তো অল্প জল নিয়েছি, এক কাপ জলের মধ্যে শাকটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা, রসুন আর আদা আর পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আর পরিমাণ মতো নুন দিয়ে এই জলটা পুরো এইভাবেই সেদ্ধ করব। অনেকে প্রেশারে সেদ্ধ করে, কিন্তু প্রেশারে সেদ্ধ করার থেকে কড়াতে যদি এইভাবে সেদ্ধ করো, রেসিপিটা অসাধারণ টেস্ট লাগবে। তো আমি এই যে এরমভাবে সেদ্ধ হয়ে এসছে, তোমরা পারলে খুন্তি দিয়ে বা ডালের যে কাঁটা থাকে ওটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, পুরো মাখতে হবে। তো আমি এখানে একটা গ্লাস ব্যবহার করছি, এইভাবে মাখতে হবে। সম্পূর্ণ জলটাকে আমি শাকের মধ্যে শুকিয়ে মেরে নিয়েছি। এইভাবে এটাকে ভালো করে মাখতে হবে সর্ষে শাক। অনেকে মিক্সিতে মাখে, কিন্তু মিক্সিতে মাখলে কী হয়, তেতো হয়ে যায়। সর্ষে শাক কিন্তু একটু তেতো আছে, কিন্তু এইভাবে বানালে আমি গ্যারান্টি দিচ্ছি কোনো রকম তেতো থাকবে না। পুরো জলটা এইভাবে শুকিয়ে নিয়েছি। এইবারে আসল বানানোটা, তো এখানে দেব কড়ার মধ্যে তেল দিলাম, দিয়ে এবারে দেব রসুন কুচো দিলাম, পেঁয়াজ কুচো দিলাম। এবারে দেবো একটু একটু 2 থেকে 3 মিনিট বেশ একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার দেবো আদা কুচো দিয়ে এইভাবে ভেজে নিলাম। নিয়ে আমি যে আগে থাকতে যেটা মেখে রেখেছি, দেখো অনেকটা ভাজা হয়ে গেছে ব্রাউন কালারে। এবার এই মাখাটা এর মধ্যে দিলাম। তো এটা একটা তোমরা বলতে পারো এটা মানে ভর্তা বলতে পারো বা সর্ষে শাকের মাখা বলতে পারো, এই ধরনের বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্টি, খুব সুন্দর। আর এটা তো ভাত আর রুটি দিয়েই তো খাওয়া যায় সর্ষে শাক। আর এই সর্ষে শাক কিন্তু শীতের সময়, মানে এই সময় পাওয়া যায়, শীতের সময় পাওয়া যায়। আর একদম একটু সবুজ সবুজ দেখে নিয়ে আসবে। তো সর্ষে শাকের রেসিপি রেডি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।